Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো একাদশ শ্রেণীর বাংলা কবিতা কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত Iswarchandra Vidyasagar কবিতাটি আলোচনা। এই কবিতাটি একটি চতুর্দশপদী বা সনেট জাতীয় কবিতা। চতুর্দশপদী বা সনেট জাতীয় কবিতার বৈশিষ্ট্য হলো এই কবিতাগুলির প্রতিটি লাইনে চোদ্দটি করে অক্ষর রয়েছে। তোমাদের পাঠ্য এই কবিতাটিও তোমরা পাঠ করে দেখে নাও যে এর প্রতিটি লাইনে দেখবে চোদ্দটি করে অক্ষর রয়েছে। তাই এই কবিতাকে চতুর্দশপদী বা সনেট জাতীয় কবিতা বলা হয়। মাইকেল মধুসূদন দত্ত এই সনেট জাতীয় কবিতার কিন্তু পথপ্রদর্শক, অর্থাৎ সনেট জাতীয় কবিতাকে তিনি নতুন করে আমাদের কাছে তুলে ধরেছিলেন। এই জন্য তাকে সনেট জাতীয় কবিতার স্রষ্টাও বলা হয়ে থাকে। তোমাদের এই পাঠ্য Iswarchandra Vidyasagar এর প্রত্যেকটি লাইনে তোমরা দেখবে চোদ্দটি করে অক্ষর রয়েছে। এই জন্য এই কবিতাটিও হলো একটি চতুর্দশপদী বা সনেট জাতীয় কবিতা। এবার এই কবিতাটি আলোচনার আগে প্রথমে আমরা জেনে নেব এই কবিতাটি লেখার প্রেক্ষাপট কি, অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত কেন Iswarchandra Vidyasagar কবিতাটি লিখেছিলেন। প্রেক্ষাপটটি তোমরা জেনে নিলে এই কবিতাটি প্রস্তুত করতে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। কবি মাইকেল মধুসূদন দত্তের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচয় হয় আঠারোশো ছাপ্পান্ন সাল নাগাদ, কিন্তু তখনও তাদের সম্পর্ক অতটা দৃঢ় ছিল না বা গাঢ় ছিল না। কিন্তু আঠারোশো ষাট সাল নাগাদ যখন মাইকেল মধুসূদন দত্ত তার তিলোত্তমা সম্ভার কাব্যগ্রন্থ লিখেছিলেন, তখন Iswarchandra Vidyasagar সেই কাব্যগ্রন্থ পাঠ করে তার প্রশংসা করেছিলেন এবং মাইকেল মধুসূদন দত্তের যে প্রতিভা, সেই প্রতিভাকে সকলের সামনে জানিয়েছিলেন। এতে মাইকেল মধুসূদন দত্ত অত্যন্ত খুশি হয়েছিলেন। এর পরবর্তীকালে যখন বিলেতে মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়তে যাবেন বলে ঠিক করেন, তখন অন্য কারোর থেকে সেরকম সমর্থন না পেলেও তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে কিন্তু ব্যাপক সমর্থন পেয়েছিলেন। অর্থাৎ Iswarchandra Vidyasagar তার ব্যারিস্টারি পড়তে যাওয়াকে সমর্থন জানিয়েছিলেন। সেই ভরসায় মাইকেল মধুসূদন দত্ত এরপর বিলেতে ব্যারিস্টারি পড়তে যান, অর্থাৎ ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়তে যান। কিন্তু সেখানে পড়তে গিয়ে তিনি কিন্তু ব্যাপক অর্থ সংকটের মধ্যে পড়েন। তার ব্যারিস্টারি পড়াই প্রায় বন্ধ হতে বসেছিল। তিনি এর জন্য ইংল্যান্ড থেকে প্রথমে প্যারিসে চলে যান এবং সেখান থেকে ভার্সাই নগরীতে চলে যান এবং এক প্রকার তিনি ভেবেই নিয়েছিলেন তার আর ব্যারিস্টারি পড়া হবে না এবং তার জন্য অর্থ সাহায্যের কারণে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লেখেন। বিদ্যাসাগর সেই চিঠি পাওয়ার পরেই তাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অর্থ সাহায্য করেন। কখনো কখনো অর্থ সাহায্যের জন্য Iswarchandra Vidyasagar অন্য মানুষের থেকে ধার নিয়েও তার কাছে টাকা পাঠিয়েছিলেন এবং বিদ্যাসাগরের পাঠানো অর্থের কারণেই তিনি তার ব্যারিস্টারি পড়া সম্পন্ন করতে পারেন, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি সম্পূর্ণ করেন। এরপর তিনি যখন দেশে ফিরে আসেন, তিনি কখনোই বিদ্যাসাগরের এই যে উপকার তা ভুলতে পারেননি। ব্যক্তিগত জীবনে মাইকেল মধুসূদন দত্ত খামখেয়ালি ছিলেন এবং স্বেচ্ছাচারী ছিলেন।
বিভিন্ন ক্ষেত্রে Iswarchandra Vidyasagar তাকে সঠিক পথে চালনা করেছিলেন। তাঁর জীবনে বিদ্যাসাগরের এই যে উপকার তা তিনি কখনোই অস্বীকার করতে পারেননি, তা বিভিন্ন চিঠির মাধ্যমে বারংবার তিনি প্রকাশ করেছিলেন। এবং পরবর্তীকালে তার মনে হয়েছে বিদ্যাসাগরের এই যে প্রতিভা, তার যে গুণাবলী, তার সকল মানুষের জানা প্রয়োজন। তাই তিনি Iswarchandra Vidyasagar নামক কবিতাটি লিখেছিলেন এবং প্রকাশ করেছিলেন। অর্থাৎ Iswarchandra Vidyasagar এর প্রতি তাঁর যে সম্মান, সেই সম্মানই তিনি কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। এবার জেনে নেওয়া যাক তোমাদের পাঠ্য Iswarchandra Vidyasagar কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই কবিতাটির মূল উৎস কি। তোমাদের পাঠ্য কবি মাইকেল মধুসূদন দত্তের Iswarchandra Vidyasagar কবিতাটি কবি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা, অর্থাৎ কবিতাটি তার চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার কবিতার প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে আমরা কবিতার মূল অর্থটি কি রয়েছে তা আমরা জেনে নিই। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ Iswarchandra Vidyasagar কে বিদ্যার সাগর বলা হয়েছে। সাগরে জলের যেমন কোনো সীমা পরিসীমা নেই, সেই জল যেমন কখনোই শেষ হয় না, তেমনি Iswarchandra Vidyasagar এর মধ্যে যে বিদ্যার পরিব্যাপ্তি রয়েছে তার কখনোই শেষ হয় না। সেই বিদ্যা হলো অপরিসীম। এই ভারতবর্ষে Iswarchandra Vidyasagar কে সকলেই বিদ্যার সাগর নামেই চেনেন, অর্থাৎ গোটা ভারতবর্ষেই তিনি বিদ্যার সাগর নামে পরিচিত রয়েছেন। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। বিদ্যাসাগরের বিদ্যা ছাড়াও আরেকটি মহৎ গুণ রয়েছে, সেটি হলো তিনি করুণার সিন্ধু, অর্থাৎ দয়ার সাগর। বিদ্যাসাগরকে একদিকে যেমন আমরা বিদ্যার সাগর বলি, তেমনই আমরা বলি দয়ার সাগর, অর্থাৎ দীন দরিদ্র অসহায় মানুষের প্রতি তার যে দয়া, তার যে করুণা এবং তার যে সাহায্য, তার কোনো শেষ নেই। তাই তাকে বলা হয়েছে করুণার সিন্ধু। এবং সেই কথাটি সেই জানে যে অসহায় দরিদ্র, যে তার সান্নিধ্য লাভ করেছে। এখানে একটি ভুল হয়ে যায়, দিন যে দিনের বন্ধু, এখানে অনেকে মনে করেন তিনি দরিদ্র ছিলেন তাই তিনি দরিদ্রের বন্ধু, কিন্তু এই কথাটি কিন্তু সত্য নয়। তিনি দিন দরিদ্র সকলের বন্ধু ছিলেন। এখানে বিদ্যাসাগরকে কখনো দরিদ্র বলা হয়নি। অসহায় দরিদ্র পীড়িত মানুষের আর্তের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করেছেন, তাই তাকে দরিদ্রের বন্ধু বলা হয়েছে। উজ্জ্বল জগতে এবং এই জগৎ সংসারে তিনি এই মহৎ প্রতিভার জন্য, অর্থাৎ তার বিদ্যার জন্য, তার দয়া দান করুণা সিন্ধু তিনি, দয়ার সাগর তিনি, তার জন্য তিনি জগতে উজ্জ্বল হয়ে রয়েছেন। হেমাদ্রির হিমক্লান্তির অম্লান কিরণে, হেমাদ্রি অর্থাৎ সুমেরু পর্বত বা স্বর্ণ পর্বত, তার হেমক্লান্তি, তার যে সোনার ঔজ্জ্বল্য, সেই যে সোনার ঔজ্জ্বল্য বলতে বরফের কথা বলা হয়েছে। সূর্যের আলো সেই বরফের ওপর পড়ে তা থেকে যে রশ্মি নির্গত হয়, সেই রশ্মি যা কখনো কিন্তু ম্লান হয়ে যায় না, তা সবসময় অম্লান থাকে। অর্থাৎ সুমেরু পর্বতের বরফের ওপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে যে উজ্জ্বল রশ্মি নির্গত হয়, সেই রশ্মির অনন্য ছটা, সেই ছটার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণের প্রতিভার তুলনা করেছেন কবি। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বিদ্যা, তার যে গুণ, তার যে দয়া, এই সব কিছু মিলিয়েই তিনি সেই যে সূর্যের আলো প্রতিফলিত হওয়া বরফখণ্ডের ওপর হয়ে যে উজ্জ্বলতা সৃষ্টি করে, বিদ্যাসাগরের গুণাবলী তার থেকেও উজ্জ্বল। তা কখনোই জগৎ সংসারে ম্লান হয়ে যাবে না, তা সকলের কাছে সমানভাবে পরিব্যাপ্ত হবে। তাই বিদ্যাসাগরকে এখানে অমর অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ বলেছেন কবি। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। এই যে সুমেরু পর্বতের ওপর বরফ পড়ে তার উপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে এক অনন্য রূপ ধারণ করে, সেটা কার দেখার সৌভাগ্য হয়? যে সেখানে পৌঁছতে পারে। ঠিক তেমনই বিদ্যাসাগরের মধ্যে যে গুণ রয়েছে, তার যে প্রতিভা রয়েছে, তার যে দয়া দাক্ষিণ্যতা রয়েছে, সেটা কে উপলব্ধি করে? তার স্বর্ণচরণে, অর্থাৎ তাকে সোনার সাথে কবি তুলনা করেছেন, তার স্বর্ণচরণে যে আশ্রয় নিতে পারে, যে তার উপলব্ধিকে বুঝতে পারেন, তিনি কিন্তু তার ওই যে গুণাবলী, সেই গুণাবলীকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করেন। এটা কিন্তু অন্য কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। যে শুধুমাত্র তার আশ্রয় স্থান পায়, যে শুধুমাত্র তার শরণাপন্ন হতে পারেন, তিনি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রতিভা রয়েছে তার প্রতিভাকে তিনি উপলব্ধি করতে পারেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে যে কত গুণ ধরে, তিনি যে কত গুণবান, একমাত্র তার শরণাপন্ন যারা হতে পেরেছেন, একমাত্র যা তার কাছে যারা পৌঁছতে পেরেছেন, তারাই সেই কথা বুঝতে পারেন। এবং কবি তাকে গিরিশ অর্থাৎ পর্বতশ্রেষ্ঠ বা শিব অর্থাৎ হিমালয় পর্বতের সাথে তুলনা করেছেন। হিমালয় পর্বত যেমন চারিত্রিক দৃঢ়তা রয়েছে, হিমালয় পর্বত যেমন দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকে সমগ্র ভারতবর্ষকে রক্ষা করেছেন, Iswarchandra Vidyasagar সেই রকমভাবেই আমাদের বাংলাকে বা আমাদের ভারতকে রক্ষা করে চলেছেন তার বক্ষতলে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই যে গুণাবলী, তার যে এই দয়া, সাধারণ মানুষের প্রতি তার যে করুণা, এই সকল জিনিসকে তাকে হিমালয় পর্বতের সাথে কবি তুলনা করেছেন। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য এই গিরিশ শব্দটি কবি ব্যবহার করেছেন।
কি সেবা তার যে সুখ সদনে, সদন মানে হচ্ছে গৃহ এবং সুখ সদন মানে সুখে আচ্ছাদিত গৃহ। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গৃহে যারা আশ্রয় পেয়েছেন তারাই জানে তার মাহাত্ম্য কি। সেই সুখের কাছে কোনো সুখই পাওয়া যায় না। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই যে গুণের মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকেই কবিতার প্রতিটি পরতে পরতে কবি আমাদের সামনে উপলব্ধি করিয়েছেন, আমাদের সামনে তা তুলে ধরেছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, বাড়ি অর্থাৎ হলো জল এবং বিমলা শব্দের অর্থ হলো স্বচ্ছ বা নির্মল। অর্থাৎ আমরা যাতে বেঁচে থাকতে পারি তার জন্য পর্বত তার নির্মল সুমিষ্ট জল আমাদের কাছে অফুরন্তভাবে দান করেন, যে জলের কোনো নিঃশেষ নেই এবং সেই জল পান করে আমরা বেঁচে থাকি। যোগায় অমৃত ফল পরম আদরে, বৃক্ষরাজি তাদের সুমিষ্ট অমৃত ফল আমাদের যোগান দিয়ে যায় যাতে আমরা সেই ফল ভক্ষণ করে আমাদের জীবন ধারণ করতে পারি। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিবলে ফুল কুল দশ দিশ ভরি। তরুদল অর্থাৎ বৃক্ষরাজি যেন দাসরূপে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার প্রতিটি পদক্ষেপে আমাদের সাহায্য করে তুলেছেন। পরিমল ফুলকুল, পরিমল শব্দের অর্থ হলো সুগন্ধ, অর্থাৎ সুগন্ধিত ফুলের গন্ধ দশ দিশ অর্থাৎ দশ দিক ভরে যায়। এই দশ দিক বলতে বোঝানো হয়েছে আকাশের অর্থাৎ আমাদের এই দশটি দিকের কথা, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম এবং ঊর্ধ্ব এবং নিম্ন অর্থাৎ ওপর এবং নিচ। এই দশ দিক যেমন ফুলের সুগন্ধে চারদিক মুখরিত হয়ে যায়, অর্থাৎ আমরা সেই গন্ধে যেন মাতোয়ারা হয়ে যাই। অর্থাৎ বিদ্যাসাগরের বিভিন্ন গুণাবলী বোঝানোর জন্য এই তুলনাগুলি কবি আমাদের সামনে এনেছেন। ঠিক সেরকমই দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, শীতল মানে হচ্ছে ঠান্ডা এবং শাসি মানে শ্বাস বিতরণকারী বনেশ্বরী অর্থাৎ বন জঙ্গল, অর্থাৎ বৃক্ষরাজি দিনের বেলা যেমন ছায়া আমাদের দান করে আমাদের সেই স্নিগ্ধতা দেয়, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নিশা অর্থাৎ রাত্রি, রাত্রির এই যে স্নিগ্ধতা, সেই স্নিগ্ধতা আমাদের শান্তির ঘুম এনে দেয়। Iswarchandra Vidyasagar ও তেমনি জীবনের আমাদের প্রতিটি পদক্ষেপে অর্থাৎ আমাদের ছোট হওয়া থেকে বড় হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপে তার যে গুণাবলী, তার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকে আমাদের সামনে বিতরণ করেছেন। তার দ্বারা আমরা পরিপুষ্ট হই, আমরা আমাদের জীবনে এগিয়ে নিয়ে যেতে পারি। এইভাবেই বিদ্যাসাগরের প্রতিটি গুণাবলীকে আমাদের কাছে বোঝানোর জন্য এই উপমাগুলি কবি আমাদের সামনে ব্যবহার করেছেন। অর্থাৎ Iswarchandra Vidyasagar তাঁর গুণাবলীর মাধ্যমে দীন দরিদ্র অসহায় পীড়িত মানুষকে বাঁচার জন্য নতুন করে সঞ্জীবনী মন্ত্র দান করেন, যার দ্বারা নতুন করে বাঁচার তারা প্রেরণা পায় এবং জীবনে এগিয়ে চলার জন্য তারা প্রস্তুত হয়ে পড়ে। এইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি কবি মাইকেল মধুসূদন দত্তের যে মনোভাব, এই কবিতার মাধ্যমে কবি ফুটিয়ে তুলেছেন।
অর্থাৎ এইভাবেই কবিতার প্রত্যেকটি পদক্ষেপে কবি মাইকেল মধুসূদন দত্ত তাঁর Iswarchandra Vidyasagar এর প্রতি যে সম্মান, Iswarchandra Vidyasagar এর প্রতি তাঁর যে ধারণা, তা আমাদের কাছে তুলে ধরেছেন এবং Iswarchandra Vidyasagar যে প্রকৃতই দয়ার সাগর ছিলেন এবং প্রকৃতই বিদ্যার সাগর ছিলেন সেই কথা এই কবিতা থেকে আমরা জানতে পারি। এবং কবিতার মধ্যে Iswarchandra Vidyasagar এর মহত্ব এবং তিনি ভারতবর্ষে কিভাবে প্রভাব বিস্তার করে আছেন তার গুণের দ্বারা, তার সৃষ্টির দ্বারা, তার যে এই দরিদ্রের প্রতি সেবার দ্বারা, তা এই কবিতা থেকে আমরা বুঝতে পারি। তো আশা করছি আজকের কবিতার আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের আলোচনার মাধ্যমে তোমরা কবি মাইকেল মধুসূদন দত্তের Iswarchandra Vidyasagar কবিতাটির প্রতিটি লাইনের অর্থ বুঝতে পারলে এবং এই কবিতাটি কবি কেন লিখেছিলেন সেটিও তোমরা জানতে পারলে। আশা করছি আলোচনাটি নিয়ে তোমাদের কোনো সমস্যা হয়নি। তাও কোনো জায়গায় যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।